R G Kar কাণ্ডে CBI এর সাথে কি সেটিং হয়ে গেল রাজ্য সরকারের? এমনই কিন্তু মন্তব্য উঠে আসে সোশ্যাল মিডিয়ায় একটি ঘটনাকে কেন্দ্র করে। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব সেই বিষয় নিয়ে, বন্ধুরা সাথে থাকুন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সহ সমগ্র দেশ উত্তাল R G Kar কাণ্ড নিয়ে। আরজিকরের ডাক্তারের নৃশংস হত্যা এবং ধর্ষণের কাণ্ডে দেশ জুড়ে আন্দোলন চলছে। পশ্চিমবঙ্গে তো আন্দোলনের তীব্রতা অনেক বেশি। CBI কে তদন্তভার দিয়েছে হাইকোর্ট। তার মধ্যে দিয়ে হঠাৎ করে কুণাল ঘোষ CBI দপ্তরে চলে এলেন এবং তিনি সাংবাদিকদের জানালেন যে কিছু পড়ুয়া তার কাছে কিছু নথি দিয়েছিল, সেই নথি তিনি দিতে এসেছেন এবং তার অন্য একটা কাজ আছে, সেই কারণে তিনি আরজিকরে এসেছেন। আরজিকরের যে ঘটনা ঘটেছে তার জন্য উপযুক্ত বিচার চান তিনি এবং যিনি দোষী তার ফাঁসি চান বলে আবারও তার বক্তব্য স্পষ্ট করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ এও বলেছে আরজিকরের সাথে তার সম্পর্ক ভালো, তার কারণ তার জন্ম আরজিকরে, তার বাবা মা দুজনেই এখানকার পড়ুয়া ছিলেন, সেই জায়গা দিয়ে আরজিকরের সাথে তার একটা টান, নারীর টান আছে। কিন্তু রাজনৈতিক মহলে এটা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। কুণাল ঘোষ হঠাৎ করে কাগজপত্র ছাত্রছাত্রীরা কুণাল ঘোষকে কেন দিল? কুণাল ঘোষ সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে বলেছে যে চাকরি প্রার্থীদের আন্দোলনের সময় চাকরি প্রার্থীরা তাকে ভরসা করেছিল, সেই কারণে ডাক্তারি যারা পড়ে, ডাক্তারি পড়ুয়া, তারা তাকে ভরসা করেছে, তাই তার কাছে এই কাগজপত্রগুলো দিয়েছে যেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেগুলো তিনি CBI কে জমা দিতে চান বলে জমা দিতে ঢুকেছিলেন। কিন্তু দুয়ে দুয়ে চার এমন গন্ধ কিন্তু বিরোধী দল পাচ্ছে এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা পাচ্ছে। একে তো প্রশ্ন সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়ে গেছে যে এতদিন হয়ে গেল মূল অভিযুক্ত একজন যে ধরা পড়েছিল পুলিশের হাতে, CBI এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি, এমনকি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও না, বারবার জিজ্ঞাসাবাদ করেও তাকে এখনও অ্যারেস্ট করতে পারেনি এবং অন্য কাউকে। কারণ এই ঘটনা সামনে এসেছে যেটা, সেটা একজনের পক্ষে অত বড় ঘটনা ঘটানো কোনো দিন সম্ভব না। ডাক্তারবাবুরাও বলছেন, বিশেষজ্ঞরা বলছেন যে একের অধিক মানুষ নৃশংস ঘটনাটা ঘটিয়েছে, তাহলে একজন ধরা পড়লো, বাকিদের কেন ধরা যাচ্ছে না? এটা নিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় কান পাতলে শোনা যাচ্ছে এবং বলা হচ্ছে তলে তলে সেটিংস হয়ে গেছে। সত্যিই কি নির্যাতিতা সঠিক বিচার পাবেন? সত্যিই কি আসল যে সত্যটা সেটা সাধারণ মানুষ জানতে পারবে? সামনে কি আসবে, নাকি CBI এর অন্যান্য বহু কেসের মতন এই কেসটাও ঢিলে হবে, বছরের পর বছর, বছরের পর বছর কেসটাকে ঢিলে করে দেওয়া হবে এবং মানুষের মন থেকে সরিয়ে দেওয়া হবে, যে কাজটা কিন্তু রাজ্য সরকার প্রথম থেকেই চাইছিলেন। রাজ্য সরকার কিন্তু সেই দিক দিয়ে অনেকটা সফল, যে ওই আরজিকরের ওই রুমটাকে ভাঙা, PWD-কে দিয়ে ভাঙা, তারপরে প্রাক্তন অধ্যক্ষের ভুলভাল মন্তব্য, মানুষকে বোকা বানানো কথা, প্রথমে আত্মহত্যার তত্ত্ব খাড়া করা, ঠিক আছে, এই যে বিষয়, একজনকে বলির পাঁঠা করা, যে সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা, হ্যাঁ, এই যে ঘটনাগুলো রাজ্য সরকার চাইছিলেন বা করেছিলেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটা কিন্তু কাজ হয়েছে। কেন এখনও পর্যন্ত CBI কিন্তু ওই একজন ব্যক্তি ছাড়া কাউকেই গ্রেপ্তার করতে পারেনি এবং সেই ব্যক্তিটা কিন্তু তাও CBI গ্রেপ্তার করেনি, পুলিশ গ্রেপ্তার করেছিল। আপনি কি মনে করছেন আরজি করের এই ঘটনা, কুণাল ঘোষের CBI দপ্তরে যাওয়া নথিপত্র নিয়ে, কাগজপত্র নিয়ে রাজ্য সরকারের ধামাচাপা দেওয়ার প্রচণ্ড চেষ্টা, যাতে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে না পড়ে, সেই চেষ্টা, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বরখাস্ত করার পরে অন্য হাসপাতালে আবার অধ্যক্ষ করে নিয়ে যাওয়া, সেই যে চেষ্টাগুলো, এগুলো কি প্রমাণ করছে না যে রাজ্য সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে? আপনি কি মনে করছেন, সত্য কি উদ্ঘাটন হবে, নাকি অন্যান্য কেসের মতন 10 বছর, 12 বছর, 15 বছর চলে যাবে এবং আস্তে আস্তে কেসগুলো ধামাচাপা পড়বে? আপনি কি মনে করছেন আরজি করে ঘটনা কি হতে পারে? অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।